নমস্কার বন্ধুরা, তুলিকা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে কিন্তু একদমই একটা দারুণ দারুণ রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে আনারস আর তিল দিয়ে টক রেসিপি। দারুণ একটা রেসিপি। এই রেসিপিটা কিন্তু আপনারা মানে বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন আর খুব সহজভাবে কিন্তু আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো চলুন রেসিপিটা শুরু করি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, এখানে নিয়েছি আমি আনারস। দেখুন কি সুন্দর আনারসটা, আমাদের বাড়ির আনারস। এখন আমি আনারসটা কেটে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর পেকেছে। বন্ধুরা, আনা আনারসগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। এখন আমি এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো বন্ধুরা, আনারসটা কিন্তু আমি এরকমভাবে গ্রেট করে নিয়েছি। আর এখানে আমি উনুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি নিয়েছি, এখানে নিয়েছি আমি তিল। এটাও কিন্তু আমাদের বাড়িরই তিল। তো এখন আমি তিলটা ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু সাদা তিল দিয়ে করতে পারেন। এই এই টকের মধ্যে কিন্তু তিলটা মানে অবশ্যই লাগবে, তিল ছাড়া হবে না। তো বন্ধুরা, তিলগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দারুণ একটা কিন্তু সেন্ট বেরিয়েছে। এতে কিন্তু বোঝা যাবে যে তিলগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব তিলগুলোকে।
কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। আবার দিয়ে দেবো তেল, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো শুকনো লঙ্কা, ভেজে নেব। শুকনো লঙ্কা আর তেজপাতাটা কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো সর্ষে। সর্ষেটা আমি ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা আনারসটা। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখন আমি আনারসটাকে ভালো করে সেদ্ধ করে নেব আর একটু ভেজে নেব। বন্ধুরা, এখানে আমি তিলটাকে ভেজে নিয়েছিলাম, এটাকে এখন আমি ভালো করে পেস্ট করে নেব। এখানে মিক্সির জালের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। এখন আমি জল দিয়ে দেব সামান্য, ভালো করে পেস্ট করে নেব। বন্ধুরা, আনারসটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এটার মধ্যে পরিমাণ মতো জল। এখন দিয়ে দেব আমি চিনি। চিনি চিনিটা কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। এখন আমি চিনিটাকে ভালো করে গলিয়ে নেব।
তো বন্ধুরা, চিনিটা চিনিটা কিন্তু ভালোভাবে গলে গেছে আর ভালো ভালোভাবে কিন্তু আমি মানে ফুটিয়েও নিয়েছি। এখন আমি দিয়ে দেব পেস্ট করে রাখা তিলটা। আমি কিন্তু একটু বেশি জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এটা। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি ভালোভাবে ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, ভালোভাবে কিন্তু ফুটিয়ে নিয়েছি। আর দেখুন আমার কিন্তু আনারসের টকটা কিন্তু একদম রেডি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এই যে এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু আনারস আর তিলের টকটা কিন্তু একদম রেডি। আর দেখতে কিন্তু কতটা সুন্দর লাগছে আর খেতে কিন্তু খুবই ভালো। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবেন। আর খুব সহজভাবে কিন্তু আমি বানিয়েছি, অবশ্যই এটা ট্রাই করবেন, খেতে কিন্তু ভালো লাগে। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।